এবার ঠিকঠাক করবি, ভালো করে করবি লাইভ।
রোদের জন্য দেখা যাচ্ছে না।
স্ক্রিনে হাত দিস না, হ্যাঁ লাইভ কর,
এখন
লাইভ হয়ে শুরু হয়ে গেছে, কথা বল।
হ্যালো বন্ধুরা, এইরকম আমার বিউটি বিউটি না দুষ্টু, কিন্তু এখন ভালো হয়ে গেছে, তাই আমাকে ভালোবাসতে। এখন ও তো ভালোই আছে, কিন্তু আমার সাথে যেগুলো করে সে যে কামড়ায় না, ওরা ওইটা ওর মজা। আর আর আমার তো ঠান্ডা লেগেছে যেহেতু, তাই ওর ওরও ঠান্ডা লেগেছে, আমার কাছ থেকে ওর ঠান্ডা লেগে গেছে। ওর কিছু হলে না আমার ভাল লাগে না, মাথাটা কেমন যেন ঘুরছে এখন আমার। আমি তো এখন ইয়েই করি না ভালো মতো, খাই এখন, কিন্তু একটা জিনিস পড়া পড়াটা আমি ভালো করে করতে পারবো না, তাই আমার ভালো করে পড়াশোনাটা হয়। আজকে আমি ধীরে ধীরে ইয়ে করেছি।
ঘুরে ঘুরে দেখা,
আর আমার ছাদটা দেখলেন, এরকম আমার ছাদে অনেক রোদ আছে, অনেক গাছপালা আছে, আর আমার আমার জঙ্গল আছে।
মুখটা দেখা,
এই যে এই এই নিচটা ওই পুরো চারতলায় এই এই নিচ দিয়ে গিয়ে ওই নিচে যাবে, দিয়ে বাইরে যাবে, দিয়ে এই দিক দিয়ে ঘুরে ওই দিকে যেতে হবে, তাহলে ওইখানে জঙ্গলটা পাবে। আর আমার না বিউটি আছে। আর একটা জিনিস হচ্ছে ফুল, ফুলগুলো কি সুন্দর ফুটছে। এখন আমি একটা গাছ লাগিয়েছিলাম, সেই গাছটা কোথায় জানি আমি দেখতে পাচ্ছি না, ও ওটা উঠে গেছে, তাই আমি ওকে ওটা লাগাইনি, আর কোনো গাছ লাগাবো না। আর আর এইটা হচ্ছে আমার যে ঠাকুর ঘর, আর আমাদের এটা বালতি, আমি আমরা তো চান করি।
মুখটা দেখা যাচ্ছে না, মুখটা দেখ ভালো করে।
আর বিউটি বিউটি ঠান্ডা কাশি হচ্ছে এখন, আস্তে আস্তে ওর শরীরটা ভালো হবে আর আমারও। তা বেশি কথা বলতে পারবো না আমি, তাই আমি তোমাদের সাথে বেশি কথা বলবো। তোমরা তো আমাদের বন্ধু, বন্ধুদের সাথে তো কথা বলাই যায়। আর তুমি আর তোমরা যেগুলো করো সেগুলো তো ভালোই হয়। আর আমাদের রিল আছে, আমার মার সাথে রিল করি, এখন ছেড়ে দিয়েছি, আরো আরো রিলটা আমি করবো সেই। আর মায়ের কথা শুনতে পাচ্ছ? সারাদিন পাকা বুড়ি, সারাদিন মা পাকা বুড়ি হয়ে থাকে।
আর তোমরা কি করছো? তোমরা যেহেতু আমরা আমাদের বন্ধু আর আমি তোমাদের সাথে অনেক অনেক গল্প করব। আর আমরা যেহেতু চান করি না এখন, মা তো চান করবেই। আর আমার গাছপালাগুলো দেখো, আমাদের গাছপালা আর তোমার তো আমাদের তুলসী পাতা অনেক অনেক গাছ আছে, ফুলের গাছ, টমেটো গাছ, আবার কত কিছু আছে, তুলসী পাতার গাছ, লঙ্কা গাছ, কত কিছু আছে। আর এই যে ফুলের গুটি ভালো হচ্ছে। এবার আমরা এবার আমি ভালো মতনই করবো। এবার আমাদের ছাদটা দেখুন, ছাদটা কিন্তু ভালোই। আর আমাদের অনেক গাছপালা আছে জানেন, এই গাছটা আছে, অনেক গাছ আছে। আর এই যে আমাদের বিউটি, বিউটি হাত দিলেও কামড়াচ্ছে না কিছু না, এখনো ভালো সোনার মতন বসে আছে। আর আমাদের ছাদটা দেখুন, এই যে ছাদ, কত ইয়ে ছাদ দেখুন, এই যে ছাদ দেখুন, পুরো ছাদটা দেখুন। এই যে ওই যে আবার এখানে ছাওয়াও আছে, এই যে এই যে এই যে আর এখানে পাখিরা খায়। আর ওই যে পাখিরা উড়ে আমাদের আকাশ থেকে। আর ওই দেখো হনুমানজি, আর হনুমানজি আমাদেরকে দেখে রাখে, আমাদেরকে একটু না হয়। আর তাই বিউটি দেখুন, বিউটি বিউটি এখন ইয়ে করে আছে। আর আমাদের গাছ লাগানো দেখুন, আর এই যে গাছ দিদা লাগিয়েছে, এই যে জামা কাপড়, নাইটি, এই দেখুন সবকিছু দেখা যাচ্ছে কিন্তু দিয়াল। আবার এই যে ঠাকুর ঘর, আর এটা হচ্ছে এসি, এটা বিউটি, বিউটি খাঁচা দেখুন। এই যে আমাদের সবকিছু দেখানো হয়েছে, এবার শুধু ধার দেখানো হবে। এই যে ধার, এইখান দিয়ে ফোন ছুড়ে দেবো না, তাহলে তো আমাদের ইয়ে ফোন ছুড়ে দিলে আমি কোনো ফোন দেখতে পারবো না, মা চিল্লাবে, তাই ফোন ছুড়ে দিলাম না। আর এই দেখুন গাছ, এই এই বড় গাছ হয়েছে। আর এই গাছগুলো দেখুন, এই বেগুন গাছে কাটা, তাই বেগুন গাছে হাত দিন এখন। আর এখন বিউটির কাজ দেখুন, সারাদিন কামড়ানো আর যায় না। দেখুন।
এই দেখুন দরজা, আর দেখুন পুরো ছাদটা আমরা বানিয়েছি। আর এই দরজা দেখুন, আর এইদিকে অনেক বাড়ি, অনেক সুন্দর সুন্দর বাড়ি, আমাদেরও বাড়ি আছে। এই যে বড় একটা বিল্ডিং করা। আর এখানে এবার আমরা সিঁড়ি করবো যেন উঠতে পারি। এখন তো সিঁড়ি কোনো হয়নি, তাই এইখান থেকে এখন উঠার একটা সিঁড়ি করতে হবে, না ওই বাবার সাথে উঠে পড়ে যাব। হ্যাঁ, আর দেখুন এগুলো ক্লিপ, ক্লিপ দিয়ে আমাদের অনেক কাজ হয়। আর বিউটি কাজ দেখুন, এই যে ফুল, আর কত কিছু ফুল আছে, গাঁদা ফুল, রক্তজবা ফুল, আর টমেটো গাছ, গাঁদা ফুল, অনেক গাঁদা ফুল আছে। আবার লঙ্কা, লঙ্কা গাছ, না না। আর এই দেখুন, এইটা হচ্ছে তোমাদের ইয়ে। তাই তোমরা কি করো বলো, তোমাদের লাঞ্চ কি? হ্যাঁ, ও ঠিক আছে, কার্টুন এবার আমি একটু ঘুরি, নয় কাশি হতেই থাকবে, হতেই থাকবে। হুম, এ ননি, পয়সা কোথায়? হ্যাঁ, পয়সা কোথায়? না, আমি আর রিল করবো না। আমার পয়সা কোথায়? এ ননি, পয়সা কোথায়? হ্যাঁ, পয়সা কোথায়? না, আমি আর রিল করবো না।